ব্রেকিং নিউজ, মহার্ঘ ভাতা ৪০% ও পে স্কেলে ১২টি গ্রেড নির্ধারণ ও ৩ আগস্ট থেকে কার্যকর। তো বন্ধুরা, এই সম্পর্কিত একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে। আজকের ভিডিওটিতে সম্পূর্ণ আলোচনা করা হচ্ছে এবং মূল আলোচনা যাওয়ার পূর্বে এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন। তো বন্ধুরা, দেশের লক্ষ লক্ষ সরকারি চাকরিজীবীর জন্য সরকার আনলো আরেকটি বড় সুখবর। বহুদিনের প্রতীক্ষার অবসান ঘটিয়ে সম্প্রতি প্রকাশিত গ্যাজেটের মাধ্যমে ঘোষণা করা হয়েছে যে সরকারি কর্মচারীদের জন্য পুনরায় চালু করা হচ্ছে ৪০% মহার্ঘ ভাতা এবং একযোগে কার্যকর করা হচ্ছে নতুন pay scale, যেখানে মোট ১২টি গ্রেড নির্ধারণ করা হয়েছে। এই নতুন কাঠামো আগামী ৩ আগস্ট ২০২৫ থেকে কার্যকর করা হবে। তো বন্ধুরা, অর্থ মন্ত্রণালয়ের আওতাধীন বেতন কাঠামো পুনর্বিন্যাস কমিটির সুপারিশ অনুযায়ী এই পরিবর্তন আনা হয়েছে, যাতে বর্তমান দ্রব্যমূল্যের চাপ মোকাবেলায় কর্মচারীরা কিছুটা হলেও স্বস্তি পান এবং তাদের জীবনযাত্রার মান উন্নয়ন হয়। গ্যাজেটে বলা হয়েছে, এই ৪০% মহার্ঘ ভাতা নির্ধারিত হবে মূল বেতনের উপর ভিত্তি করে এবং এটি পেনশনযোগ্য হবে না। তবে যেসব কর্মকর্তা কর্মচারী ইতিমধ্যেই অবসর গ্রহণ করেছেন, তাদের জন্য বিশেষ হারে সামঞ্জস্য করার চিন্তাভাবনা চলছে। তো বন্ধুরা, এইদিকে নতুন ১২টি গ্রেড ভিত্তিক পে স্কেলে মূলত নিম্ন, মধ্যম এবং উচ্চ পদস্থ কর্মচারীদের মধ্যে একটি ভারসাম্য তৈরি করা হয়েছে, যাতে বেতন বৈষম্য কমে আসে এবং কর্মপরিবেশ আরও গতিশীল হয়। পূর্বের ২০টি গ্রেডের তুলনায় এই নতুন ১২টি গ্রেডে কিছু গুরুত্বপূর্ণ সংস্কার আনা হয়েছে, যেমন বেতন স্কেলের শুরু ও শেষ ধাপে উল্লেখযোগ্য বৃদ্ধি, ইনক্রিমেন্টের হার পুনর্নির্ধারণ এবং কিছু বিশেষ পদে অতিরিক্ত ভাতা সংযোজন। ভিডিওটি চলাকালীন এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন। তো বন্ধুরা, এছাড়া চাকরির প্রবেশ পর্যায়ে থাকা নতুন নিয়োগপ্রাপ্তদের জন্য নতুন স্কেলে বেতন শুরু হবে আরও উচ্চ হারে, যার ফলে যোগ্য ও মেধাবীদের মধ্যে সরকারি চাকরির আগ্রহ বৃদ্ধি পাবে বলে ধারণা করা হচ্ছে। তো বন্ধুরা, জনপ্রশাসন মন্ত্রণালয় জানিয়েছে, এই নতুন বেতন কাঠামো বাস্তবায়নের জন্য প্রতিটি মন্ত্রণালয় ও অধিদপ্তরকে নির্দেশনা প্রদান করা হয়েছে এবং আগামী সেপ্টেম্বর মাস থেকে সংশোধিত বেতন ও ভাতার অর্থ কর্মচারীদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হবে। অর্থ বিভাগের অভ্যন্তরীণ প্রতিবেদন অনুসারে এই সিদ্ধান্ত কার্যকর হলে রাষ্ট্রের বার্ষিক বাজেটে প্রায় ২৬,০০০ কোটি টাকার অতিরিক্ত ব্যয় যোগ হবে। তবে এটি সরকারের রাজস্ব আয়ের বর্তমান প্রবৃদ্ধির সাথে সামঞ্জস্যপূর্ণ। তো বন্ধুরা, সরকারি কর্মচারী ফেডারেশন, বিসিএস অ্যাসোসিয়েশন, সরকারি শিক্ষক সমিতি, প্রশাসনিক কর্মকর্তা ইউনিয়ন সহ বিভিন্ন সংগঠন এই ঘোষণাকে স্বাগত জানিয়ে বলেছে, চলমান জীবনযাত্রার ব্যয় বৃদ্ধি এবং নিত্যপণ্যের অস্বাভাবিক দাম বৃদ্ধির প্রেক্ষাপটে এই পদক্ষেপ বাস্তবিক অর্থেই সময় উপযোগী এবং সাহসী সিদ্ধান্ত। অনেকেই বলেছেন, এই সিদ্ধান্ত শুধু কর্মচারীদের স্বস্তি দেবে না, বরং তাদের কর্মস্পৃহা এবং সরকারি সেবাদানের দায়বদ্ধতা আরও বাড়াবে। উল্লেখ্য, ২০১৫ সালের পর এটি প্রথম এত বড় পরিসরে pay scale এবং মহার্ঘ ভাতার সমন্বয় করা হলো। এর ফলে সাধারণ গ্রেডভুক্ত একজন কর্মচারীর গড় মাসিক বেতন ৮,০০০ থেকে ১২,০০০ টাকা পর্যন্ত বাড়তে পারে, আর উচ্চপদস্থ কর্মকর্তাদের বেতন বৃদ্ধি ১৫ থেকে ২০ হাজার টাকার মধ্যে। তো বন্ধুরা, এছাড়াও সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, আগামীতেও পরিস্থিতি বিবেচনায় নিয়মিতভাবে মহার্ঘ ভাতা পুনর্মূল্যায়ন করা হবে এবং কর্মচারীদের জীবনমান উন্নয়নে আরও কার্যকর পদক্ষেপ নেওয়া হবে। সামগ্রিকভাবে এই ঘোষণাকে জনসাধারণ ও কর্মচারীদের মধ্যে ব্যাপক আশাবাদ ও ইতিবাচক সাড়া ফেলেছে। তো বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি দেখে খুবই উপকার হয়েছে। প্রতিনিয়ত মহার্ঘ ভাতা, নব pay scale এবং বিশেষ সুবিধার সফল আপডেট জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই সঙ্গেই থাকুন। ধন্যবাদ।